আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ঘরে রান্না করেছি ভাত রান্না করার মতো সহজ করে চিকেন বিরিয়ানি। ঝটপট এভাবে ঈদের দিন সকালবেলা চিকেন বিরিয়ানি রান্না করে নিতে পারেন। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি প্রায় 1.5 কেজির মতো। মাংসটা ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসের মধ্যে 1 চামচ লবণ, 1 টেবিল চামচ গুঁড়ামরিচ আর হাফ চামচ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে অফ ক্যামেরাতে 1 চামচ মতো লেবুর রস ব্যবহার করেছি। ভালোভাবে মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর চুলার উপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মেখে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। যেহেতু ব্রয়লার মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব সেজন্য একটু ভেজে নেব। ভেজে রান্না করলে মাংসগুলো খেতে ভালো লাগবে। আর মাংসটা আমি আগে থেকে যেমন মেখে রেখে দিয়েছিলাম, এজন্য মাংসর মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে মাংসটা ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। ওই তেলের মধ্যেই দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে কাঁচামরিচ ফালি দিব কয়েকটা, নেড়েচেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজ মরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে গরম মশলা দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখানে পরিমাণ মতো পানি দিব। এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলার এক প্যাকেটের অর্ধেকের বেশিটাই দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ভেসে উঠলে ভেজে রাখা মাংস দিয়ে দিব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 1 কাপ দুধ দিয়ে দিব। এই দুধের মধ্যে মাংসটা রান্না করে নেব।
মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। যে দুধটা দিয়েছিলাম শুকিয়ে এসেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে আমি আধা কেজির একটু বেশি চাল দিয়ে দিব। চালটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চাল সহ মাংসটা কিছুক্ষণ ভেজে নেব। আমি সব সময় প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আমি যেভাবে ঘরে রান্না বান্না করি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। আমার এই ঘরোয়া রান্নাবান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবার রান্না করার ধরন তো এক না, এক একজন এক এক মতো করে রান্না করে। আমি যেভাবে রান্না করি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। চাল ভেজে নেওয়া হয়ে গেলে এখানে যা চাল দিয়েছিলাম তার ডাবল পানি দিয়ে দিয়েছি। বলক চলে আসছে। ঢাকনা খুলে যে বাকি বিরিয়ানি মশলাটা রয়ে গেছিলো সেটাই দিয়ে দেব। এতে করে স্বাদটা আরও ভালো আসবে। নেড়েচেড়ে মিশিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন বিরিয়ানির পানিটা প্রায় টেনে গিয়েছে। এই পর্যায়ে বিরিয়ানিটা দমে দিয়ে দিব। একটু সমান করে নিচ্ছি। উপর থেকে এক চামচ কেওড়া জল দিয়ে দিব। আর বিরিয়ানি রান্না করার সময় বলতে ভুলে গিয়েছিলাম, এখানে 4 থেকে 5টা আলু বোখারা ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব। 10 মিনিট দমে রেখে দিয়েছিলাম, চুলা লো হিটে করে রেখে 10 মিনিট পর দেখেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে। আমি সবসময় এভাবে রান্না করে থাকি, কোনো রকম ঘি, বাদাম বাটা, টক দই ছাড়াই খুব সহজেই এভাবে রান্না করে দেখতে পারেন। পরিবেশন করে নিয়েছি, খেতেও কিন্তু ভালো লাগে। ভালো লাগলে আবারও বলছি, যদি আমার এই ঘরোয়া রান্নাবান্না বা আমার এই সিম্পল রান্নাবান্নার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন।